এখানে ঠাকুর বিজয়কৃষ্ণ গোস্বামীকে বলছেন যে ভক্তি দ্বারাই তাকে দর্শন হয়, কিন্তু পাকা ভক্তি, প্রেমা ভক্তি, রাগ ভক্তি চাই, সেই ভক্তি এলেই তার উপর ভালোবাসা আসে। এবার বলছেন যে যেমন ছেলের মার উপর ভালোবাসা, মার ছেলের উপর ভালোবাসা, স্ত্রীর স্বামীর ওপর ভালোবাসা, এই ভালোবাসা এলে তখন ঈশ্বর লাভ হয়। এখানে প্রশ্নটা হচ্ছে যে এই যে ছেলের মায়ের ছেলের ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, এগুলো তো প্রাকৃতিক ভালোবাসা। তো ঠাকুর উদাহরণ দিতে গিয়ে বিজয়কৃষ্ণ গোস্বামীর মতন একজন মানুষকে এরকম উদাহরণটা দিলেন কেন? মানে এছাড়া কি অন্যভাবে বলা যেত না? বা মানে এই ভালোবাসাটার সঙ্গে তো ঈশ্বর লাভের ভালোবাসার কোনো ব্যাপার নয়, তাহলে এই উদাহরণটা দিয়ে বোঝালেন এটা কেন? এটার
দেখুন, আগে এই ভ্রম আমরা মাথা থেকে বের করে দেবো যে জগদাতীত কোনো ঈশ্বরীয় ভালোবাসা আছে। মায়ের সন্তানের প্রতি ভালোবাসা প্রথম বুঝতে হবে। বিজয়কৃষ্ণ গোস্বামী বেসিক্যালি ভক্তিবাদী একজন সাধক, হ্যাঁ, সেই জন্য তার উপরে তার সাথে ভক্তির ভাষায় কথা হচ্ছে। আর ভক্তির ভাষা আমি আগেও বললাম দ্বৈতের ভাষা, ঠিক আছে। উদাহরণ যখন দেওয়া হবে তখন উদাহরণকে তো উপযোগী করার জন্যই উদাহরণ। যার কোনো অনুভব আপনার নেই সেটা উদাহরণ হতে পারে না, বুঝে যাচ্ছে? আপনাকে তো বোঝাতে হবে না যে ঠিক কেমন এই লম্বা লম্বা পাতাটা বাঁশ পাতার মতো, তাহলে বাঁশ পাতার অনুভব আপনার চাই। যদি এটা অনুভব্য হয়ে যায়, হ্যাঁ, সেরকম জিনিসের উদাহরণ দিয়ে উদাহরণ কাজ করবে না। আমি যদি এখন বলি যে কোন একটা অদ্ভুত নাম বললাম যে নামের কোনো অর্থ নেই, ঠিক ওই রকম ভাবে এগিয়ে যেতে হয়, আপনি বলবেন সেটা কি? সেই জন্য যখন প্রথমত উপযোগী করা হচ্ছে উদাহরণকে, মায়ের যেমন সন্তানের প্রতি ভালোবাসা, এর আপনি যে জায়গাটা বলছেন সেটাই বলছি, এই বলতে চাইছেন উনি তো জাগতিক বিষয়। দেখুন কোনো কিছু জাগতিক না, আমি কি বললাম, এই একই চোখ দিয়ে দ্বৈত দেখা যায়, এই একই চোখ দিয়ে অদ্বৈত দেখা যায়। মায়ের সন্তানের প্রতি ভালোবাসা, পতির পত্নীর প্রতি ভালোবাসা, এর মধ্যে থেকে আমরা শিবসূত্রে বললাম করণ শক্তি। যদি আমরা দেখি যে কেউ কাউকে ভালোবাসেনি, ওই শ্রী, ওই যে লক্ষ্মী, ওই যে পালন পোষণের বৃত্তি, তাই মাতৃত্ব হয়েছে। মা কোথায় মা হতে পারে, বুঝতে পারছেন? মায়ের সন্তানের প্রতি ভালোবাসা, এখনকার যা যুগ পড়েছে এখন তো মাও সন্তানকে কোর্টে তুলছে, কেউ তো এগিয়ে পিছিয়ে নিয়ে সন্তানও তুলছে। তো মাতৃভাব যখন বলা হচ্ছে, বুঝতে হবে উদাহরণে, যেমন ভালোবাসা, এটা উদাহরণ, যেমন ভালোবাসা অর্থাৎ মা যখন পুরো মা হয়ে যায় তখন সে সন্তান ছাড়া কিছু দেখতে পায় না। তো এই যে ভাবটি, যে সবকিছুর মধ্যে এক অস্তিত্ব ঈশ্বর জীবন ছাড়া কিছু দেখতে পায় না, ওই যে একদম নির্গুণ যে প্রেম ও সত্তা, ওটাকে টেনে আনা হচ্ছে, ওটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে। মায়ের কাছে যখন সন্তান আসে তার কাছে সব যুক্তি ফেল করে যায়, ঠিক তেমনই আপনি যখন এমন হয়ে যান আপনার ভালো মন্দ ঠিক ভুল সব যুক্তি চলে গিয়ে জীবন থেকে, এবার ইন্ডিভিজুয়ালের কথা হচ্ছে, এবার মা ছেলে নেই, শুধু প্রেম আছে। আপনি বলেন এক চেতনাই তো চেতনা সম্মানীয় না, ও এত এত খারাপ কাজ করেছে, খুন করেছে, ডাক এ করেছে সেই করেছে। নারদকে দেখুন, রত্নাকরের ক্ষেত্রে দেখিন তো তার মধ্যে চেতনাকে। নারদের কোনো চোখ, একটা কোনো নারদের চোখই কিন্তু আর কেউ পারে না। কোনো একজন নারদের প্রেমচক্ষু, কোনো একজন সাধকের প্রেমচক্ষু কিন্তু একজন রত্নাকরকে বাল্মীকি বানাতে পারে। রত্নাকরের মধ্যেই ওই যে সংসারকে প্রতিপালন করছিল, ওর মধ্যেই কিন্তু সেই জীবন শক্তি করুণা হয়েছিল। এই যে সংসারের মধ্যে আমরা আটকে আছি যারা, তারা কি মনে করছেন আপনারা আপনাদের ইচ্ছায় আছেন? এক জীবন শক্তি আপনার মধ্যে দিয়ে পাঁচজনকে সামলাবে, তাই আসক্তি হয়ে প্রবাহিত হচ্ছে। আমি একদম শেষের আলটিমেট কথা বলছি, কিন্তু এই আসক্তি আবার ধ্বংস হয়ে যায়, জীবনে ধ্বংসাত্মক দিক হয়ে যেতে পারে। কারণ আসক্তিতেই ব্যক্তি আত্মকেন্দ্রিক হয়ে যায়, শুধুমাত্র সে নিজেকে বুঝতে শুরু করে। কিন্তু জীবন কেন আমাদের সাথে একের সাথে অপরকে রেখেছে? একে অপরকে সামলাতে। ঠিক যেমন মা সন্তানকে সামলায়, যখন আপনি ঠিক যেমন মা, উদাহরণ, সন্তানের ভালো মন্দ ঠিক ভুল সব বাদ দিয়ে সে কি বলে, আমার ছেলে তো, ঠিক যেদিন বলতে পারবেন আমার জগৎ তো, আমার মানুষ তো, এই পুরো ত্রিভুবন স্বদেশ ভুবনত্রয়ম, এই যে নির্গুণ প্রেমকে, এই নির্গুণা শক্তিকে যখন বুঝতে পারবেন তখন সেই ঈশ্বর লাভ হয়, অর্থাৎ তখন আপনি সমাহিত হলেন। সেরকমই বাকি উদাহরণগুলো দিয়েছে, পত্নীর পতির প্রতি ভালোবাসা। এবারে আমরা এক্সেপশন দেখবো না, ভাবটা কি যে পতিব্রতা যেমন তার স্বামী ছাড়া কিছু জানে না, ঠিক যেদিনকে আপনার বলবেন যে চেতনা ছাড়া কিছু জানি না, ভালো হোক মন্দ হোক, ঠিক হোক ভুল হোক, আমার হোক পর হোক, এই দেশ হোক ও দেশ হোক, এই সব গণ্ডি ভেঙে গিয়ে বলবেন যে এক চেতন সর্বত্র আছে, আমি বিদ্বেষী হতে পারি না, আমি প্রেম করতে বাধা, আমি অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নেব, কিন্তু তা আমার বিদ্বেষ থেকে, আমার দ্বৈত থেকে, আমার খণ্ডতা থেকে আসেনি, আমার অখণ্ডতা থেকে এসেছে। ঠিক যেমন স্বামীকে স্ত্রী হয়তো বা স্ত্রীকে স্বামী শাসন করছে বা মাকে সন্তান শাসন করছে, কিন্তু এক প্রেম থেকে গাইডেড হয়েছে, ঠিক আছে, এরকমই। যেমন আর বলছি বিষয়ের বিষয়ের প্রতি টান, এই কথাও ঠাকুর বলেছেন। সেরকম যে ঠিক যেমন যে টাকাকে খুব পছন্দ করে, সে মরিয়া হয়ে টাকা খোঁজে, এই মরিয়া ভাব চাই। অর্থাৎ জীবনে একের জন্য সম্পূর্ণ এক ডেডিকেশন, জীবনকে আবিষ্কার করার জন্য এক ডেডিকেশন, এছাড়া জীবন প্রকাশ পায় না। যদি আপনি হিসাবই হন তো জীবন আপনাকে হিসাব করে দেবে, আপনি বেহিসাবি হবেন জীবন বেহিসাবি দেবে। আপনি বেহিসাবি চলতে শুরু করুন কাল থেকে। বেহিসাবি মানে টাকা পয়সার দিক থেকে না, বেহিসাবি মানে আমাদের যে ছোট ছোট হিসাবগুলো, আমাদের ছোট ছোট যে ক্যালকুলেশনসগুলো, এগুলোতে জীবন চলে না।
উনি হয়তো বয়স হয়েছে, উনি হয়তো চেষ্টা করছেন যে একটু টাকা পয়সা ওষুধ রাখার জন্য, ন্যাচারাল বিষয়, ঠিক আছে রাখুন, কিন্তু ভালো করে জেনে রাখুন, হয়তো কাল সকালে উঠতেই পারবেন না, আপনার টাকা ব্যাংকেই থাকবে, কিছুদিন বাদে এটা ডরমেন্ট হয়ে যাবে, তোলার লোক পাওয়া যাবে না। জীবন এবারে যখন আমি ওইভাবেই গাইডেড হব যে এইভাবেই রাখতে হবে, এইভাবেই চলতে হবে, এরমভাবেই এই করতে হবে, তাহলে আপনি কি হলো, জীবনকে স্ট্যাগনেন্ট করে দিলেন, হিসাবে চললেন। জীবনও আপনাকে ওইটুকুনি শান্তি দেবে, ওইটুকু আমার কাছে 10 লাখ আছে ওষুধ আমি ঠিক কিনে নেবো, ওইটুকু শান্তিই আপনি পাবেন। আর যখন বেহিসাবি হয়ে যাবেন, আছে আছে চলো ভাই এক্সপ্লোর করো নিজেকে, এগাও, যতক্ষণ পায়ের জোর আছে এগাও, হাঁটো, যতক্ষণ মনের তৃপ্ততা আছে, যতক্ষণ মনের মধ্যে শান্তি আছে, চলো যা যা জানার বোঝার যেগুলি হয়নি করে ফেলি। এবার ওই ওষুধ তখন তো 10 লাখ টাকা আপনার অ্যাকাউন্টে আছে, এবার জীবন বেহিসাবি হয়ে গেছে, এবার আপনি আনন্দকে এক্সপ্লোর করতে পারছেন। আপনার উপর নির্ভর করছে যে আপনি এই 10 লাখে আটকে থাকবেন না 10 লাখ ছাড়াও এগিয়ে চলে যাবেন। আমি বলছি না যে আপনার কাছে এক টাকাও থাকবে না এগিয়ে যান, থাকতেও পারে নাও থাকতে পারে, এমন উদাহরণ প্রচুর আছে যারা বলছে রাখো, আমি তাকে এক্সেপশন বলছি, আমি বলছি দুটোই থাক, অসুবিধা কিছু নেই। কিন্তু আমরা বেশিরভাগ মানুষই তো না, ধন আসার পরে আর ধ্যানে মন যায় না, যার ধন নেই তারও ধ্যানে মন নেই, আর যার অনেক ধন তারও ধ্যানে মন নেই, তো এইখানে সমস্যা হয়ে যায়। তো ধন আসুক ধ্যানকে এগিয়ে দেওয়ার জন্য, কিন্তু ধন যদি ধ্যানের পথের বাধা হয়ে যায় তখন কি হয়ে গেল, জীবন একঘেয়ে হয়ে গেল, এক জায়গায় আটকে গেল, বিষয়ে আটকে গেল। ঠাকুর কি বললেন, বিষয়ী কেউ নিও না, বিষয় কেউ নিও না, বিষয়ীর বিষয়ের প্রতি যে টান, ওই যে নির্গুণ প্রেম, ওই যে কৃষ্ণত্ব, যে আকর্ষণ, যেই জন্য একজন লোভী ব্যক্তি লোভে ফাঁসে, ওই লোভকে দেখো, ওই যে জীবনের ঊর্জা, ওর সাথে এগাও, ঠিক আছে? এইটাকে সামনে আনা, এটা হলে তাহলেই গিয়ে বিরাট হয়ে যাওয়া যায়।